এ কি, তুমি এখনো শোওনি?
না।
খেয়ে নিয়েছ তো?
না।
সে কি, কেন? রাত 12টা বাজে।
তুমি জানো রাত 12টা বাজে?
ও মা, জানবো না কেন? আমার হাতে ঘড়ি নেই নাকি?
আছে, আমি মনে করেছিলাম নেই।
না না, আছে বই কি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। কত রাত্রির হয়ে গেল, তুমি খাওনি কেন?
তুমি বোধহয় ভুলে গেছো গত 10 বছর আমরা দুজনে রাত্রে একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছিল?
কথাটা কি হেসে উড়িয়ে দেবার মতো? মানে তোমার তাই মনে হচ্ছে? বিকেল 4টের সময় বেরিয়েছো, ফিরলে রাত 12টা। এটা ভদ্রলোকের বাড়ি নাকি?
এ আবার কেমন কথা? রাত 12টা কেন হলো সেটা তো তোমার জানা দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে। কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা তো হয় না।
এটা ঝগড়া করার সময় নয়, ঘুমাবার সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
না, খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না দাঁড়াও, চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হবার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ফোন করেছি, একবারও পাইনি, শুধু এঙ্গেজড আর এঙ্গেজড।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীল দা, নবনীতা দি, অমিতাভদাকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে দিয়েছে। রাত হবে না?
তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমায় না শোনালেও চলবে।
এরা তো এক সময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, তাই না? হঠাৎ তাঁরা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কি করে?
সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি জানো অবান্তর কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, এখানে বসো, আমার কটা কথা তোমাকে শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার আমার এতটুকু ইচ্ছে নেই। এই যে আজ বিকেল 4টে থেকে রাত 11টা পর্যন্ত তোমার 20টা ফোন এসেছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তা রাগটা কিসের, কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্য না 20টা টেলিফোনের জন্য?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজেই বুঝে নাও।
এক সময় আমি কিন্তু সারা দিনে তোমার 60-70টা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আমার আনন্দ হয়েছে, আমার গর্ব হয়েছে। কবি হিসেবে আমার স্বামীর যে এত নাম, তার জন্য নিজেকে খুব অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হবার অহংকার।
তাই এ কথাটা আজকে নতুন করে বলবার কি আছে?
আছে আছে, বলবার আছে। লিখতে তো আমি কোনো দিন চাইনি, তুমি ইনসিস্ট করেছ লিখতে। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছ, সাহস দিয়েছ সব সময়। বলেছ লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে ভয়ের কি আছে? বলনি, বলনি তুমি যে এটাই ন্যাচারাল? তা সেই ন্যাচারাল আজ হঠাৎ এমন অ্যাবনর্মাল হয়ে গেল কি করি?
কারণ ব্যাপারটা আর নর্মাল নেই বলে তাই। তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে লিখতে গিয়ে তুমি আর একবারও আমার দিকে তাকাবে না, সংসারের থেকে পুরোপুরি সরে যাবে।
মানে এতটা মিথ্যে কথা তোমার বলতে সংকোচ হচ্ছে না, লজ্জা হচ্ছে না?
কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না? না, মিথ্যে নয়। নিজের মনকেই জিজ্ঞেস করে দেখো, কতদিন কতদিন তুমি রান্নাঘরে যাওনি, আমার পছন্দ মতো রান্না করনি, কতদিন?
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, একসময় তুমিই আমায় বলেছিলে কিনা একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। বলনি, বলনি তুমি?
তার মানে এই নয় যে কখনোই রান্না করবে না, কখনোই আমার কথা ভাববে না।
এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না, বলতে পারলে? 3টে পুজো সংখ্যার লেখা আমার হাতে। স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো সেই জন্যই একটু কম নজর দিয়েছি তোমার দিকে। তাই বলে তুমি এ কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে, ঠিক আছে, আমি সম্পাদকদের কাল জানিয়ে দেব আমি আর লিখব না। আপনার অ্যাডভান্সের টাকাটা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে ষোলকলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরও নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
ভুল বকছি?
তা নয় তো কি?
একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে? তোমার বউ লিখবে, কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে, আর কারো সঙ্গে যাবে না। কিন্তু আমার সঙ্গে যে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশানে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না, তোমার সম্মানে লাগে। তাহলে তাহলে তোমার বউ কি করবে? তার তো কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে যে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়ি আসবে তার জন্য সারা দিন সে শবরীর প্রতীক্ষায় থাকবে। এই তো চেয়েছিলে তুমি।
হ্যাঁ, এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, তার সেক্রেটারি হয়েও বাঁচতে চাইনি। আমার নিজস্ব পরিচয় কবি, অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছি।
কেন কেন চেয়েছো? তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে তুমি কেন উদ্ভাসিত হবে না? কেন? কোথায় লাগছে তোমার বলো? তুমি তো সেই দিবাকরই আছো, আমি তো কোনো দিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাও নেই। তবে তবে তোমার কি অসুবিধে হচ্ছে? কেন স্পষ্ট করে বলো না তুমি কি চাও? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনো দিন যাইনি, তবে কেন কেন আমায় বাধ্য করছো তোমার মুখের ওপর কথা বলতে? কেন কেন
বাধ্য করছি কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের বাণে আমি জর্জরিত। তুমি কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, আমার সঙ্গে ভাব আছে কিনা, বাচ্চা কাচ্চা কেন হয়নি, টিভি সিরিয়ালে লিখছ কিনা, সিনেমাতে গল্প দিচ্ছ কিনা, এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি।
কিন্তু আমি যে সব সময় নিজেকে দিবাকর বোসের স্ত্রী অম্বা বোস বলেই তৈরি করেছি। আজ আজ আমার নিজের পরিচয়টা আমার কাছে নতুন কিচ্ছু মনে হয় না। মানুষের তো দু চারটে নামও থাকে, ওটাও না হয় আমার আর একটা নাম, লেখিকা অম্বা বসু। অন্তত আমি তো তাই মনে করি।
তুমি কি মনে করো আর না করো তা জানার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। মোট কথা, কাল থেকে আমি তোমার কোনো ফোন রিসিভ করতে পারবো না। দরকার হলে একজন সেক্রেটারি রাখতে পারো।
তুমি তুমি কেমন করে কখন পাল্টে গেলে? কবে কবে থেকে তুমি একেবারে অন্য মানুষ হয়ে গেলে গো? কবে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি আমি অনেক দিন লক্ষ্য করেছি, আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনো দিন না। কিন্তু তোমার পাওয়া ওই অফুরন্ত পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। ওরা আমার সন্তানের মতো। আমি রোজ ওদের পরিষ্কার করি, আদর করি, কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরেও যাওনি, দেখোনি ওর ভেতরে কি লেখা আছে।
হ্যাঁ, দেখিনি, দেখিনি আমি, কারণ ওর ভেতরে লেখা বাঁধা গদগুলো আমার জানা, মুখস্থ। ওসব পুরস্কারে আমার আর কিছু হয় না।
কিন্তু আমার যে হয়, আমার তো সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, তোমার পুরস্কারগুলোই যে আমার সঙ্গী। লেখা তো মোটে 2 বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার জীবন কাটতো, দিন কাটতো। তোমার ইচ্ছেতেই আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের ইচ্ছেতে ছেপেছেন। লেখাগুলো কি দোষ করেছে? তুমি একটাও পড়নি। আমাকে তোমার কিসের হিংসে? আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা হয়েছে। এবার তুমি খুশি তো?
তুমি তুমি এভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই? ছি ছি ছি, এইভাবে বললে তুমি? কিছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু। আমার লেখাকেই যদি তোমার একমাত্র শত্রু বলে মনে হয়, তাহলে আমি আর লিখব না, কোনো দিন না, কিছুতেই না। শুধু মিসেস দিবাকর বোস হয়ে আমি বেঁচে থাকবো, শুধু মিসেস দিবাকর বোস হয়ে, শুধু শুধু মিসেস দিবাকর বোস হয়ে।
অম্বা, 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 কি হলো অম্বা?
শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করে সারা কলকাতাকে আলো দিয়ে সাজাতে।
কিন্তু তা তো পারবো না। আমি আমার পাড়াটাকে আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নই। আমি তাঁরই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার নিয়ন আলোয় তুমি আমাকে সাজিয়ে দাও। আর কিছু না, আর কিছু চাই না।
প্লিজ প্লিজ অম্বা, প্লিজ কেঁদো না। Sorry, I am very sorry Amba, please কেঁদো না।
কি ব্যাপার, এত রাতে ফোন? 3:30 বাজে প্রায়। কার আবার বিপদ হলো না তো? ধরতে হবে না, ধরতে হবে না ফোন।
প্লিজ অম্বা, প্লিজ তুমি একটু চুপ করো। এত রাত্রে ফোন, নিশ্চয়ই কোনো জরুরি খবর। হ্যালো, কে? নীলেশ দা? কি ব্যাপার? হ্যাঁ, কি অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে? বলছেন কি? সাহিত্য একাডেমি? Very good. হ্যাঁ, ডাকবো ওকে? কি এখনই খবর পেয়েছেন? আপনি অফিস থেকে ফোন করছেন? ও ও, thank you, thank you Nilesh da.
Nilesh da, wrong number, এটা রং নাম্বার। আপনি ভুল জায়গায় ফোন করেছেন নীলেশ দা। এখানে অম্বা বসু থাকে না, এখানে থাকে না Amba Basu।
Please please Amba, চুপ করো। রাখি নীলেশ দা, হ্যাঁ সকালে দেখা করব। আচ্ছা অম্বা, এবার একটু শোবে চলো। ওই দেখো, ভোরের ছোঁয়া লেগে গেছে চারিদিকে। অম্বা, আমাদের জীবনেও নতুন ভোরের ছোঁয়া লাগুক। একটু ঘুমিয়ে নাও, কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। চলো, কাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাব, আর তুমি একা নও, আমি তোমার পাশে থাকব। এবার শো। হ্যাঁ, চোখ বোঝো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই অম্বা, তুমি ঘুমো।
তোমায় একটা রিকোয়েস্ট করব,
বলো বলো অম্বা।
তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিং গিয়েছিলাম, পূর্ণিমা রাত্রে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে, আমার খুব ভালো লেগেছিল। আজকে এই প্রথম সূর্যের আবছা আলোয় আবার শোনাবে সেই কবিতাটা?
নিশ্চয়ই, নিশ্চয়ই শোনাবো অম্বা। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভোলাইনি মন সত্যেরে করি মিছে, এই গৌরবে চলিব এ ভবে, যতদিন দোহে বাঁচি, এবাণী প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।